নরকোনা পশ্চিমপাড়া জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। আমার পরিচয় তো আর এখানে দেওয়ার কিছু নাই। আমরা সবাই কোনো না কোনো ভাবে সম্পর্কিত, আত্মীয়তা সম্পর্কে, প্রতিবেশী সম্পর্কে, একসাথে বসবাসের সুবাদে নানান। তো প্রথমেই বলবো যে আমি যেহেতু এই এলাকার সন্তান, এখানে বড় হয়েছি, এখানেই চলাফেরা, আমার অতীতের চলাফেরায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন অতীতে বা বর্তমানে, বা আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে, সেটা হলো আপনারা ক্ষমা করে দেবেন। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমাকারীকে আল্লাহ পছন্দ করেন। আর আমার কারোর প্রতি কোনো দুঃখ কষ্ট কিছু নাই, আমি সবার প্রতি কৃতজ্ঞ। এই জন্য কৃতজ্ঞ যে আমি যে পথে নেমেছি পার্লামেন্ট ইলেকশন করার জন্য, জাতীয় সংসদ ইলেকশন করার জন্য, এই ইলেকশনের আমাকে আমার এলাকাবাসী, গ্রামবাসী, প্রতিবেশী, আত্মীয় স্বজন, আপনারা এত বেশি সমর্থন দিয়েছেন, একজনকে দিয়েছে, দলের কাছে সেই দৃষ্টি আকর্ষণ করার জন্য যে মধুপুরের ধনবাড়ির জনগণ যাকে বিএনপির প্রার্থী হিসাবে দেখতে চাচ্ছে, তাকে যেন দল পুনর্মূল্যায়ন করে, পুনর্বিবেচনা করে যেন তাকে দেয় বা আমাকে দেয়, এই জন্য মধুপুরে যে আন্দোলন, যে মিছিল, দলের দৃষ্টি আকর্ষণ করার জন্য প্রতিটা মিছিলে, প্রতিটা আন্দোলনে আপনারা এখান থেকে, বিশেষ করে নরকোনা, যেভাবে আপনারা অংশগ্রহণ করেছেন, সত্যি আমার কাছে খুবই ভালো লেগেছে। এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আশা করব যে আপনারা এই আমাদের দলের চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত এই দলের দৃষ্টি আকর্ষণ করার জন্য আরো যে সমস্ত কর্মসূচি দেওয়া হবে, প্রত্যেকটাতে আপনারা দল মত নির্বিশেষে আপনারা অংশগ্রহণ করবেন, আপনারা সহযোগিতা করবেন যেভাবে করে যাচ্ছেন। তো আমি এটা বলতে চাই যে আমি একটা আসলে সৎ উদ্দেশ্য নিয়ে এসেছি যে প্রকৃতপক্ষে আমি মধুপুর ধনবাড়ি মানুষের উন্নয়নে কাজ করতে চাই। আমি কিন্তু এমপি হয়ে এমপিগিরি দেখাবো বা নিজের একটু ব্যক্তিত্বটা বাড়িয়ে দিব, এই কোনো ইচ্ছা না। আমার ইচ্ছা, প্রকৃত ইচ্ছা যে মানুষের খেদমত করা, এলাকার উন্নয়ন করা, এই সৎ উদ্দেশ্যে আমি এসেছি। এবং আমার এই বার্তাটা মনে হয় ধনবাড়ি মধুপুরে আপামর জনগণের কাছে পৌঁছে গেছে, সেই জন্যই তারা আমাকে এইভাবে সমর্থন করতেছে। আজকে যে আপনারা এলাকাবাসী হিসাবে যেটা সমর্থন করতেছেন সেটা না, আপনারা তো অনেকে ব্যবসা করেন বা বিভিন্ন কাজে বিভিন্ন এলাকায় যান, আলোচনা করে দেখবেন, কোনো পরিচয় না দিয়ে আমার সাথে আপনারা বিভিন্নভাবে যে সম্পর্কিত, এটা পরিচয় না দিয়ে আলোচনা করে দেখবেন। আমাকে চাচ্ছে এবং কেন চাচ্ছে যে 1973 সালে আব্দুস সাত্তার সাহেবের পরে মধুপুরের এলাকা থেকে, এই লালমাটির এলাকা থেকে আজ পর্যন্ত কেউ সংসদ সদস্য হয়নি। এইটার জন্য
দান করেন। আয় আল্লাহ, যারা অসুস্থ আছে, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন। আয় আল্লাহ, দেশনেত্রী গো মওলা খালেদা জিয়া, আয় আল্লাহ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে রে মওলা। আয় আল্লাহ, যদি হায়াত থাকে তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। আয় আল্লাহ, শেফায়ে কুল্লি আজলা দান করেন। আয় আল্লাহ, থেকে আমাদের সকলের কাছে আপনি ফিরাইয়া দেন। আয় আল্লাহ, এরকম ভাবে আরো অনেকে দোয়া চাইছে অসুস্থ। আয় আল্লাহ, তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করেন।